সমগ্র বিশ্বে জনপ্রিয়তার শীর্ষে অবস্থানকারী আন্তর্জাতিক মানের set Motocom M C four walkie talkie mobile. দেখছেন এই মুহূর্তে সমগ্র বিশ্বে জনপ্রিয়তার শীর্ষে অবস্থানকারী যে সিকিউরিটি ডিভাইস সেটি হচ্ছে মটোকম এমসি ফোর। বাংলাদেশে এই মুহূর্তে এই প্রোডাক্ট, শুধুমাত্র এই প্রোডাক্টটি দিয়েই সিম সহ অথবা সিম বাদে দুইভাবেই কথা বলা যায়। আপনারা সিম দিয়ে মোবাইল হিসেবে ব্যবহার করতে পারেন, জাস্ট মোবাইল সিম দিয়ে যে কোনো কোম্পানির সিম সাপোর্ট করবে, মোবাইল হিসেবে একটি নিয়ে আপনারা ব্যবহার করতে পারবেন। যেভাবে আমরা মোবাইলে কথা বলি সিম দিয়ে, ঠিক সেইভাবে যে কোনো মোবাইলে কল দিতে পারবেন, যে কোনো মোবাইল থেকে কল আসবে, যে কোনো দেশ বিদেশ, দুর্গম এরিয়া, পাহাড়ি এলাকা, আন্ডারগ্রাউন্ড, বেসমেন্ট, যে কোনো জায়গায় কল দেওয়া সম্ভব। জাস্ট এক পিস দিয়ে মোবাইল হিসেবে ব্যবহার করতে পারবেন। আবার চাইলে একাধিক পিস নিয়ে আপনারা সিম বাদেই ওয়াকিটকি টু ওয়াকিটকি হিসাবে যেভাবে আপনারা চ্যানেলে চ্যানেলে মিলিয়ে পিটিটি বাটন চেপে ওয়াকিটকি টু ওয়াকিটকি কথা বলি, ঠিক সেইভাবে কথা বলতে পারবেন। অর্থাৎ এটি একই সাথে মোবাইল, একই সাথে ওয়াকিটকি ডিভাইস। ওয়াকিটকিতে যেভাবে সিম বাদে কথা বলা যায়, সিমের নাম্বারের কোনো প্রয়োজন থাকে না, ঠিক ওইভাবেই আপনারা এই ডিভাইসে কথা বলতে পারবেন। কোনো ধরনের মোবাইলের নাম্বার অর্থাৎ সিমের কোনো নাম্বার প্রয়োজন নাই, সিম ছাড়াই আপনারা কথা বলতে পারছেন। আর এক পিস যারা নিচ্ছেন তারা মোবাইল হিসেবে কথা বলতে পারবেন। আবার একাধিক পিস যখন আপনারা নেবেন তখন আমরাই কিন্তু গ্রুপ করে দিব, আমরাই ফ্রিকোয়েন্সি মিলিয়ে দিব, আমরাই চ্যানেল ম্যাচ করে দিব। একশো নিরানব্বই প্লাস চ্যানেল রয়েছে এই সেটে। আপনারা যে কোনো জায়গায় আপনারা ওয়াকিটকি টু ওয়াকিটকি কথা বলতে পারবেন, সিমের নাম্বারের কোনো প্রয়োজন নাই। মনে করুন একটি প্রোডাক্ট ধানমন্ডি ঢাকাতে রয়েছে, আর একটি প্রোডাক্ট চিটাগং বা রাঙ্গামাটি বা খাগড়াছড়ি বা বান্দরবন রয়েছে। এখন চ্যানেলে চ্যানেলে মিলিয়ে পিটিটি বাটন চেপে আপনারা এই দুইটার মধ্যে কথা বলতে পারবেন। অথবা একাধিক পিস যদি নেন সেক্ষেত্রে আপনারা প্রত্যেকটা সেটের মধ্যে চ্যানেলে চ্যানেলে মিলিয়ে কথা বলতে পারবেন। মনে করুন একটি সেট আছে ঢাকা, একটি রাঙ্গামাটি, একটি খাগড়াছড়ি, একটি বান্দরবন, একটি কুষ্টিয়া, একটি যশোর, একটি রাজশাহী, একটি পাবনা, একটি অন্য কোনো ডিস্ট্রিক্টে আছে।
এখন আপনারা প্রত্যেকটা সেটের সাথে আপনারা চ্যানেলে চ্যানেল মিলিয়ে পিটিটি বাটন চেপে কথা বলতে পারবেন, যেভাবে ওয়াকিটকিতে কথা বলা হয়। তবে এই সেটের সুবিধা হচ্ছে, সাধারণত নর্মাল ওয়াকিটকিতে তিন কিলো, চার কিলো, পাঁচ কিলো বা এই ধরনের টকিং ফ্রিকোয়েন্সি কাভারেজ পাওয়া যায়, অথবা রিপিটার বা high frequency base box, base station দিয়ে আরেকটু বেশি পাওয়া যায়। কিন্তু এই সেটে কোনো ধরনের ডিভাইস বাদেই, কোনো ধরনের আউটপুট ডিভাইস বাদেই সমগ্র বাংলাদেশব্যাপী টকিং রেঞ্জে কথা বলতে পারছেন। সমগ্র বাংলাদেশব্যাপী কথা বলবেন, অল বাংলাদেশ টকিং রেঞ্জে কথা বলবেন, কিন্তু কোনো ধরনের আউটপুট ডিভাইস লাগছে না, কোনো ধরনের আউটপুট ডিভাইস লাগবে না। এইভাবে আপনারা সমগ্র বিশ্বে জনপ্রিয়তার শীর্ষে অবস্থান করে এই সেটটি আপনারা সংগ্রহ করে আমাদের কাছ থেকে কথা বলতে পারবেন। মাছ ধরা ট্রলারে যারা আছেন তারা অনেক সময় মাছ ধরতে ধরতে সমুদ্র তীর থেকে অনেক দূরে চলে যান, দুই হাজার তিন হাজার কিলোমিটার দূরে অনেকে চলে যান। আপনারাও এই প্রোডাক্ট ব্যবহার করতে পারবেন। এই প্রোডাক্ট একবার চার্জ দিলে বিশ থেকে পঁচিশ দিন চলে যাবে। আবার এটাতে আপনারা সৌরবিদ্যুৎ দিয়েও চার্জ দিতে পারবেন, সেই সিস্টেম আপনারা করে নিতে পারছেন। তিন বছরের গ্যারান্টি এবং পাঁচ বছরের ওয়ারেন্টি রয়েছে প্রোডাক্টটিতে। আমাদের কাছ থেকে আপনারা প্রোডাক্টটি পেয়ে যাবেন কোনো ধরনের অ্যাডভান্স পেমেন্ট ছাড়াই। অর্ডার কনফার্ম করার চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার কাছে প্রোডাক্ট পৌঁছে যাবে। আপনি প্রোডাক্ট হাতে পাবার পর পেমেন্ট করতে পারবেন, কোনো ধরনের অ্যাডভান্স পেমেন্ট করতে হয় না। আপনারা জানেন security solution B D zero one seven eight four one six five zero six one, এই সিকিউরিটি বিডি প্রতিষ্ঠান থেকে প্রোডাক্ট নিতে হলে কোনো ধরনের অ্যাডভান্স পেমেন্ট করতে হয় না। প্রোডাক্ট হাতে পাবেন, পাওয়ার পর প্যাকেট খুলে দেখে আপনারা পেমেন্ট করতে পারবেন। সমগ্র বাংলাদেশে আমাদের ডেলিভারি হচ্ছে, আপনি যেখানে থাকুন না কেন সেখান থেকে প্রোডাক্টটি নিতে পারবেন। এটি এমন একটি প্রোডাক্ট যা দেখতে সাধারণ ওয়াকিটকির মতো হলেও এটি কোনো সাধারণ ডিভাইস নয়। এই প্রোডাক্ট দিয়ে সমগ্র বাংলাদেশব্যাপী আপনারা ফ্রি কথা বলতে পারবেন, কোনো ধরনের সিম কার্ডের প্রয়োজন নাই। সিমের নাম্বার বাদেই সমগ্র বাংলাদেশে যে কোনো জায়গায় আপনারা কথা বলতে পারবেন, যে কোনো নাম্বারে কথা বলতে পারবেন, সিম দিয়েও কথা বলতে পারছেন। একই সাথে সিম দিয়ে মোবাইল হিসাবে ব্যবহার করতে পারছেন, পাশাপাশি সিম বাদে আপনারা সিকিউরিটি ডিভাইস অর্থাৎ ওয়াকিটকির মতো ব্যবহার করতে পারছেন।
বাংলাদেশে এই মুহূর্তে শুধু বাংলাদেশ নয়, বাংলাদেশ, ভারত, পাকিস্তান, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপ এই ধরনের উন্নয়নশীল যেসব দেশসমূহ আছে সেখানে এর প্রোডাক্টটি জনপ্রিয়তার শীর্ষে অবস্থান করছে। এমনকি অন্যান্য দেশেও, ইউরোপ কান্ট্রিতেও মটোকমের জনপ্রিয়তা অত্যন্ত বেশি। আপনারা খোঁজখবর নিয়ে গুগল সার্চ করে দেখেন, এই মুহূর্তে সবচেয়ে জনপ্রিয়তার শীর্ষে অবস্থান করছে সারা পৃথিবীতে এই মটোকম সেট। এই মটোকম আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন অত্যন্ত কম দামে, অত্যন্ত কম দামে বলতে মাত্র পঁচিশ হাজার টাকা পার পিস, জোড়া পঞ্চাশ হাজার টাকা। অনেকের কাছে এই দামটা বেশি মনে হয়, আপনারা অনেকেই ভাবেন দামটা বেশি না। আপনারা খোঁজ খবর নিয়ে দেখেন, জেনুইন অথেন্টিক রিয়েল মটোকম ঠিক এই দামে বিক্রি হচ্ছে। একটি টাকাও এর কাছ থেকে, এই ফিগার থেকে কম নেওয়ার কোনো সুযোগ নেই, দাম এর চেয়ে কম নেওয়ার কোনো সুযোগ নাই, কারণ কাস্টমস, ট্যাক্স, ভ্যাট, আনুষঙ্গিক খরচ দিয়ে এর চেয়ে আসলে কম রাখা যায় না। তাছাড়া মটোকমের দাম বরাবরই সারা বিশ্বে একই এবং বাংলাদেশে এই দামেই বিক্রি হয়।